ভালোবাসার আলো আঁধার।
বাবা, আমি বুঝতে পারতেছি বাবা, এই বাড়িতে এই বাড়িতে আবার প্রাণ ফিরাই আনতে পারে একমাত্র একমাত্র নন্দিনী মা।
লজ্জা করলো না তোর গাড়ির জন্য নিজের বোনকে বিক্রি করে দিতে? কোনো কৈফিয়ত দিতে আসবি না, খবরদার। তোকে আমি হাড়ে হাড়ে চিনি, তুই তো আমারই বোন।
তুমি আমার রং পেন্সিল এনেছো?
না মা,
কেন?
এবারের মানুষগুলো সব সাদা কালো, ছবিতে আর রঙিন করে কি লাভ? আর্যকে কি বলা উচিত আমার? ও কি কোনো উপায় বের করতে পারবে? না থাক, এখানেও কি বা করবে, বরং আরো হাঙ্গামা বাড়াবে। কিন্তু আমিও তো কোনো উপায় পাচ্ছি না। কি করা উচিত আমার? শেষ পর্যন্ত জেলে যেতে হবে আমাকে? আম্মা কি কোনোভাবেই আমাকে বাঁচাবে না? না, আমার আশা ছেড়ে দিতে হবে। আম্মা তার কথা থেকে সরবে না। নিজেকে একটা কিছু করতে হবে। কিন্তু কিন্তু করবোটা কি?
কি হয়েছে তোমার? এভাবে বসে আছো কেন? কি হয়েছে? রাতেও খেলে না, এখন ঝিম মেরে বসে আছো। কোনো কিছু নিয়ে চিন্তা করছো?
না,
বলছে না। আমি তোমাকে খুব ভালো মতো চিনি, তুমি নিশ্চয়ই কোনো কিছু নিয়ে চিন্তা করছো। যে মানুষ বিছানায় শুলে ঘুমে কাদা হয়ে যায়, সে মানুষ বলছে কিছু না। কি হয়েছে বলো?
কিছু হয়নি।
দূর, বলো তো কি হয়েছে?
কি বলবো, কিছু হয়নি তো।
আমার সাথে একদম মিথ্যা কথা বলবে না। বলো কি হয়েছে, বলো।
আরে বাবা, আমাকে জেলে চলে যেতে হতে পারে, কাগজপত্র সবকিছুতে আমার সিগনেচার। কেসটা কেসটা বড় শক্ত।
কেন? সাইন কি তুমি একা করেছো? আম্মাও সাইন করেছে। সব কাগজপত্র না দেখে সাইন করাটা যদি তোমার অপরাধের হয়ে থাকে, তাহলে সেই অপরাধে তো আম্মা অপরাধী।
হ্যাঁ, কি যাতা বলছো?
আমি একদম ঠিক কথা বলছি। যদি তোমাকে জেলে যেতে হয় তাহলে আম্মাকেও জেলে যেতে হবে।
দোষ করলাম আমি, আর জেলে যাবে আম্মা, তাই না?
দরকার হলে আম্মাকে জেলে পাঠাতে হবে। কই, আম্মা তো তোমাকে বাঁচানোর চেষ্টা করছে না, সুযোগ থাকা সত্ত্বেও করছে না। তাহলে তাহলে তোমার এত দরদ কিসের?
তোমার মাথায় খারাপ বুদ্ধি ছাড়া ভালো বুদ্ধি কিছু নেই।
গাধাটাকে দিয়ে কিচ্ছু হবে না।
আব্বা, আমি জেলে যেতে চাই না আব্বা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও আব্বা। আমি আমি জেলে থাকতে পারবো না আব্বা, কিছুতেই না। আমাকে বাঁচাও আব্বা, আমাকে বাঁচাও। আম্মা, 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 আমি আর কখনো তোমার কথার অবাধ্য হবো না আম্মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে বাঁচাও আম্মা, বাঁচাও, বাঁচাও।
আমি তোকে কি করে বাঁচাবো বল? ভুল যা হবার তা তো হয়ে গেছে, এখন আমার তো কিছু করার নেই বাবা।
অন্যের ভুলটাই শুধু চোখে পড়ে আম্মা, নিজের ভুলটা পড়ে না। শাহিন, আম্মার কাছে কান্নাকাটি করে কোনো লাভ নেই।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আম্মা শুধু নিজেরটাই বোঝেন, তোমারটা তোমাকেই বুঝতে হবে।
এসব কি বলছো তুমি আজ? তুমি হুঁশে আছো তো?
ও সেটা আবার কি জিনিস আব্বা? ছিলাম ছিলাম এতদিন হুঁশেই ছিলাম, শুধু ছিল না আপনার ছেলে। তাই আপনার ছেলেকে হুঁশে ফিরিয়ে আনতে চাই। সারা জীবন তো আম্মা আম্মা করে কাটিয়ে দিয়েছে, এখন দেখুক তার আম্মা কি করে তার জন্য।
তুমি কিন্তু বাড়াবাড়ি করছো আর্য।
হ্যাঁ হ্যাঁ আব্বা, আমি কিছু বললেই তো বাড়াবাড়ি হয়ে যায়, আর সত্যি কথা বললে তো কথাই নেই। আপনি বলেন না আব্বা, শাহিন কিছু করতে গেলেই আম্মা বাধা দেয়, তাহলে ও কি শিখবে? ও তো ভুল করবেই।
ভুল করা এক কথা, আর বাড়ির লোকজনের সম্মানের কথা না ভেবে কাজ করা অন্য কথা আর্য।
একদম ঠিক কথা বলেছেন আব্বা, একদম ঠিক। সম্মান, সম্মান আম্মার কাছে তার নিজের সম্মান সবচাইতে বড়, তার ছেলেদের থেকেও সবচাইতে বড়। এই সম্মানের জন্য এক ছেলেকে পাঠিয়েছে কবরে আর অন্য ছেলেকে পাঠাতে চান জেলে। বাহ বাহ মা বাহ, চমৎকার চমৎকার।
তুমি
আমি
তুমি এখানে?
আমি তো জগিং করতে এসেছি,
কিন্তু তুমি পার্ক পর্যন্ত এলে কিভাবে?
বাসা থেকে আপনাকে ফলো করতে করতে এসেছি।
Very bad. এরপর থেকে আর কখনো এভাবে একা আসবে না, আমার সঙ্গেই আসবে।
তবে আজকের থেকে আমি প্রতিদিন জগিং করব আপনার সাথে, কারণ আমিও আপনার মতো হতে চাই।
কেন? <laughs> চলো।
অনেকক্ষণ তো জগিং করলাম, এবার একটু এক্সারসাইজ করবো, হার্ড এক্সারসাইজ। তুমি করতে চাও? ওকে, তুমি যদি হার্ড এক্সারসাইজ করো তাহলে তোমার এই যে এই এগুলো এরকম স্ট্রং হবে। ধরে দেখো। মুড়ি খাবে? চলো। মুড়ি বানাও দুটা। কে টায়ার্ড হয়ে গেছো?
হ্যাঁ।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কি ঝাল? আচ্ছা দেখি আইসক্রিম পাওয়া যায় কিনা, চলো।
কত দেরি হয়ে গেল, এখনো এলো না। কোথায় গেল ছেলেটা? মামি, উপরে খুঁজেছো ভালো করে?
কোথাও নেই।
ছাদে দেখেছো?
ছাদেও নেই, খুঁজে এসেছি।
মামি, এবার কিন্তু আমার সত্যি খুব চিন্তা হচ্ছে, এখন কি করি বলো তো? মাহিন স্যারও তো আসছেন না এদিকে। আমার ভীষণ চিন্তা হচ্ছে মামি।
ওই তো চলে এসেছে।
আব্বা, আব্বা, আমি কি এত খারাপ ছেলে যে আমাকে আমাকে জেলে যেতে হবে?
তুই এভাবেই বলছিস কেন? তোকে কি জেলে নিয়ে গেছে? আর তোর মা থাকতে কেন এত চিন্তা করছিস? এই দেখ না, কত তো বিপদ হয়েছে, ঝামেলা হয়েছে, তোর মাই তো তোকে রক্ষা করেছে, এবারও সে তোকে রক্ষা করবে। আরে কোনো না কোনো একটা উপায় বের হবেই।
কিন্তু সেটা কখন আব্বা? আজকালকের মধ্যে পুলিশ চলে আসবে, আর পুলিশ চলে আসলে আমাকে জেলে নিয়ে যাবে।
আহা, তো ভয় পাচ্ছিস কেন? তুই যে বিপদের কথা ভাবছিস সেরকম বিপদ হবে বলে আমার মনে হয় না। তোর মায়ের উপর তুই ভরসা রাখ।
সেই মাকে তো আমি কষ্ট দিয়েছি, আম্মা কি আমার কথা মনে?
চাচা যান, চাচা যান, ওই দেখেন দেখেন চাচা যান, চাচা যান।
আসসালামু আলাইকুম।
ইন্সপেক্টর, আপনারা এখানে
জি, আমরা এসেছি শাহিন সাহেবকে নিতে।
বিনা অনুমতিতে কোন সাহসে আপনি আমার বাড়িতে ঢুকেছেন?
সরি স্যার, আপনি নিশ্চয়ই জানেন ওয়ারেন্ট ছাড়া আমরা কোথাও যাই না। আমার কাছে ওয়ারেন্ট আছে, আপনি চাইলে দেখতে পারেন।
রাশিদা,
হ্যাঁ বলো।
হে একটু হে এদিকে আসো তো।
হ্যাঁ কি হলো?
আসসালামু আলাইকুম।
কি হয়েছে? আপনারা আপনারা কেন?
মিস্টার শাহিনকে আমাদের সাথে যেতে হবে।
আম্মা।
মানে কি, যেতে বললে যাবে নাকি? আপা আপনি কিছু বলছেন না কেন?
রাশিদা,
কিন্তু আপনারা এখানে কেন? কারণটা কি?
শাহিন বাইরে দৌড়া নিয়ে যাইতেছে ওনারা।
আব্বু,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
চলুন মিস্টার শাহিন।
খালামণি, আমার আব্বুকে কোথায় নিয়ে যাবে?
থামুন আপনারা, ওকে আপনারা অ্যারেস্ট করতে পারবেন না।
সরি, সেটা সম্ভব না ম্যাডাম। আপনাদের কোম্পানির নামে ফ্রড কেস হয়েছে, আমাদের কাছে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে।
ঠিক আছে, আপনার কথা আমি মেনে নিচ্ছি, তাহলে আমাকে অ্যারেস্ট করুন।
রাশিদা, কি বলছো তুমি?
এই কোম্পানির ওনার আমি।
জি ম্যাডাম।
আম্মা, আম্মা কি বলছো তুমি?
শাহিন, কোনো কথা না। শুনুন, কোম্পানির মালিক যেহেতু আমি, সব দায় দায়িত্ব আমার। শাহিনের কোনো দোষ নেই, সব দোষ আমার। কেস হয়েছে আমার কোম্পানির নামে, নির্দিষ্ট কোনো ব্যক্তির নামে তো কেস হয়নি। তাহলে কেন শাহিনকেই ধরে নিতে চাচ্ছেন? আপনারা যদি অ্যারেস্ট করতে চান তাহলে আমাকে অ্যারেস্ট করুন।
মামাম, দাদি, দাদিমা।
আমরা জানতে পেরেছি আপনার ছেলে এই সম্পূর্ণ ব্যাপারটির সাথে জড়িত। তিনিই বলেছিলেন কোম্পানি থেকে বর্জ্য পদার্থ বাইরে রাখার জন্য। তাহলে আপনি কেন নিজেকে পুলিশের কাছে তুলে দিলেন?
প্লিজ এসব প্রশ্ন এখন আমাদের করবেন না, আমরা আইনি সাহায্য নিচ্ছি, সেখানে যা বলার আমরা বলবো।
অফিস চলছে তোমার কথায়, অফিসে সবাই তোমার কথায় উঠবস করছে, তোমাকে সার সার করছে, তোমার হুকুম মেনে চলছে। আর এই বাড়ি, এই বাড়ি চলছে আমার কথায়, সবাই আমার হুকুম মেনে চলছে।